আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা গুচ্ছ ভর্তি পরীক্ষা বা জিএসটি ভর্তি পরীক্ষাতে আবেদন করবেন এবং এটার A to Z details. So ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণটুকু দেখবেন, ভিতরে অনেক ইম্পর্টেন্ট জিনিস নিয়ে আলাপ করা হবে, ভিডিওটা কোনোভাবে স্কিপ করবেন না। ওকে, তো গুচ্ছ পদ্ধতিতে ভর্তির জন্য বা ফর্ম ফিল আপের জন্য আপনি ফার্স্টে একটা ব্রাউজারে ঢুকবেন আপনার কম্পিউটার থেকে। ব্রাউজারে ঢোকার পর সেখানে লিখবেন হচ্ছে GST admission. GST admission লেখার সাথে সাথেই আপনার এখানে ফার্স্টে একটা ওয়েবসাইট চলে আসবে জিএসটি অ্যাডমিশন নামে। আপনি এটাই ক্লিক করবেন, এটা হচ্ছে মেন ওয়েবসাইট। এটাতে ক্লিক করার পর আপনাকে সেম এরকম একটা ইন্টারফেসের সামনে নিয়ে আসবে। ইন্টারফেসে দেখেন A unit, B unit, C ইউনিটের আপনার যে ভর্তির ন্যূনতম যোগ্যতা সমূহ, এটা কিন্তু ডিটেলস এখানে বলা আছে। ডান পাশে দেখবেন কোন দিন কোন ইউনিটের পরীক্ষা, কয়টা থেকে কয়টা পরীক্ষা দেওয়া, এবং সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে বাম পাশে একটু পরে দেখবেন admission guideline, photo guideline, G S T G S T prospectus and G S T universities. So কিভাবে আপনি ফর্ম ফিল আপ করবেন সেটা দেখানোর আগে আপনাকে গুরুত্বপূর্ণ কয়েকটা জিনিস নিয়ে আমি কথা বলবো। তো এখানে ফার্স্ট অফ অল আপনি জিএসটি প্রসপেক্টাসে চলে যাবেন। এটাই হচ্ছে এবারের গুচ্ছ ভর্তি পরীক্ষার যে সার্কুলার বলে সেটা। তো জিএসটি প্রসপেক্টাসে যাওয়ার পর আপনি এখানে দেখবেন এখানে যাবতীয় ডিটেলস ইনফরমেশন আপনাকে এখানে ওনারা সার্কুলারের আকারে এখানে দিয়ে দিচ্ছে, মানে কততে আপনি কয় পয়েন্ট আপনি অ্যাপ্লাই করতে পারবেন, কোন ইউনিটে অ্যাপ্লাই করতে পারবেন, এরপর হচ্ছে কোন ইউনিট থেকে কোন কোন সাবজেক্ট আপনাকে পরীক্ষায় দাগাতে হবে, কোনটায় কত মার্কস, পাস নাম্বার কত, সবকিছু কিন্তু এখানে আপনাকে ডিটেলস দেখাচ্ছে এবং কোন বিশ্ববিদ্যালয়টাকে আপনার পরীক্ষার কেন্দ্র হিসেবে চুজ করতে পারবেন সেটাও কিন্তু এখানে ডিটেলস শো করা আছে, এবং আপনি কিভাবে পেমেন্ট করবেন এবং ফলাফল কিভাবে পাবেন সবকিছু এখানে দেওয়া আছে। সো আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা অ্যাপ্লাই করার আগে এই সার্কুলারটা মিনিমাম এক থেকে দুইবার ভালোভাবে পড়ে ডিটেলস জেনে তারপর আপনারা অ্যাপ্লাই করবেন, তাহলে আপনাদের জন্য ভালো হবে। ওকে, দেন আপনি ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসলে দেখবেন যে ফটো গাইডলাইন, ফটো গাইডলাইনে ক্লিক করে দেখবেন এখানে ইম্পর্টেন্ট একটা জিনিস দেওয়া আছে। এই ফটোর বিষয়টা আমি আগেই বলে রাখতেছি, কারণ অ্যাপ্লিকেশন করার মাঝখানে যদি আপনি এটা ফেস করেন আপনার জন্য সেটা আরো ঝামেলাপূর্ণ হবে। তো অ্যাপ্লিকেশন শুরু করার আগে আমি এটা আপনাদেরকে বলে রাখতে চাই যে অবশ্যই সাদা ব্যাকগ্রাউন্ডে তোলা তিনশো ইন্টু তিনশো পিক্সেলের একটা ছবি আপনাকে আপলোড করতে হবে, অবশ্যই সাদা ব্যাকগ্রাউন্ডে, এটা কিন্তু মাথায় রাখবেন। এবং ছবির অবশ্যই যাতে কানগুলো দেখা যায়। ওকে, এবং নিচে দেখবেন সেলফি নির্দেশনা দেওয়া আছে, আপনার রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মতো এখানে একটা সেলফি আপনাকে আপলোড করতে হবে। ওকে, এবং সেলফিতে যাতে অবশ্যই আপনার মুখমণ্ডল এবং দুই কান খোলা থাকে। আপনারা যারা মেয়ে আছেন তারা অবশ্যই হিজাবটা খুলে কান শো করতে হবে, নাহলে কিন্তু আপনার ছবি ভেরিফিকেশন এক ঝামেলা হবে। ওকে, দেন আর কিছু না, দেন আপনি যে জিএসটির আওতাভুক্ত যে উনিশটা ভার্সিটি আছে সেটা আপনাকে এখানে শো করবে, এটা আপনি দেখতে পারেন। ওই ভার্সিটির নিজস্ব কিছু রিকোয়ারমেন্টস আছে ভর্তির জন্য সাবজেক্ট ওয়াইজ, এটা আপনি এখানে ক্লিক করে দেখে নিতে পারেন।
তো এখানে কাজ শেষ, এখন মেইন কাজ শুরু। আপনার উপরে দেখছেন অ্যাপ্লিকেশন লেখা, ওটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন এখানে স্টার্ট অ্যাপ্লিকেশন লেখা আছে, এটা আপনি ক্লিক করে দেবেন। স্টার্ট অ্যাপ্লিকেশনে ক্লিক করার পর আপনি যেহেতু এখানে আগে কোনো অ্যাপ্লাই করেননি, তো আপনি নিউ নিউ অ্যাপ্লিকেশন যে নীল কালার একটা বক্স আছে এটা ক্লিক করবেন। নিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করার পর এখানে আপনাকে এসএসসি এইচএসসির রোল, বোর্ড এবং পাসিং ইয়ার শো মানে এখানে দিতে হবে। দিয়ে আপনি এখানে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর আপনার এখানে এরকম একটা ইন্টারফেস ইন্টারফেস আসবে। এখানে আপনাকে বলবে যে আপনার মোবাইল নম্বর নিশ্চিত করতে হবে একটা ভেরিফিকেশন লিঙ্কের মাধ্যমে। তো আপনি এখানে করবেন কি, যে মোবাইল ভেরিফিকেশন নং, এটাতে ক্লিক করবেন। এটা ক্লিক করার পর আপনার যে ফোন নাম্বারটা আছে এখানে আপনি দিয়ে দিবেন। অবশ্যই খেয়াল রাখবেন যাতে ফোন নাম্বারটা আপনার নিজস্ব বা আপনার সচল থাকে এরকম একটা নাম্বার দিবেন, কারণ এরপরে ভর্তি প্রক্রিয়ার যাবতীয় ইনফরমেশন কিন্তু আপনাকে এই মোবাইল নাম্বারেই সেন্ড করা হবে মেসেজের মাধ্যমে। ওকে, তারপরে সাবমিট করবেন। সাবমিট করলে একটা ভেরিফিকেশন কোড যাবে, কোডটা আপনি এখানে দিয়ে দিবেন। এখানে দিয়ে দিলেই দেখবেন আপনার এখানে মোবাইল ভেরিফিকেশন কমপ্লিট। তো মোবাইল নাম্বার দিয়ে আপনার এখানে ভেরিফিকেশনের সাথে সাথেই কিন্তু আপনার এই ফোন নাম্বারেই আপনার একটা আইডি এবং পাসওয়ার্ড আপনাকে জিএসটি কর্তৃপক্ষ পাঠিয়ে দেবে। এই আইডি পাসওয়ার্ড আপনি ভালোভাবে সংরক্ষণ করবেন, কারণ এটা দিয়েই কিন্তু আপনাকে পরবর্তীতে এই ওয়েবসাইটে লগ ইন করে অ্যাডমিট কার্ড, রেজাল্ট সবকিছু কিন্তু আপনাকে মানে সম্পূর্ণ করতে হবে। সো আইডি পাসওয়ার্ডটা আপনি ভালোভাবে সেভ করে রাখবেন বা স্ক্রিনশট দিয়ে রাখবেন। ওকে, দেন এখানে দেখতে পারবেন যে উপরে আপনার এসএসসির ইনফরমেশনগুলো, আপনার পার্সোনাল ইনফরমেশনগুলো শো করতেছে। এখানে আপনার তেমন কাজ নেই। আপনি যে ইউনিট এ তে বা বিতে বা সিতে যেখানে অ্যাপ্লাই করেন, আপনি ডান পাশে দেখবেন অ্যাপ্লাই একটা ক্লিক একটা অপশন আছে, এই অ্যাপ্লাই অপশনে ক্লিক করবেন। অ্যাপ্লাই ক্লিক করার পর হচ্ছে আপনাকে এখন ছবি আপলোড করতে হবে। ওকে, ছবির বিষয়টা একটু আগে বলছি যে আপনাকে তিনশো ইন্টু তিনশো তিনশো পিক্সেলের একটা ছবি আপলোড করতে হবে এবং অবশ্যই সাদা ব্যাকগ্রাউন্ডের হতে হবে। তো এখন আপনাকে ছবি রিসাইজ করতে হবে। ছবি আপনি কিভাবে রিসাইজ করবেন সেটা এখন দেখে নিন। তো এখন আপনি আপনার ছবি কিভাবে রিসাইজ করবেন, আপনার ছবি রিসাইজ করতে হলে আপনি আপনার ব্রাউজারে চলে আসবেন। আমি মজিলা ফায়ারফক্সে চলে আসছি। এখানে আসার পর আপনি লিখবেন পিক রিসাইজ, জাস্ট এতটুকু লিখে আপনি এন্টার করবেন। এন্টার করার পর একটা ওয়েবসাইট আসবে, আপনি ওয়েবসাইটে ঢুকে যাবেন। এখানে ঢোকার পর আপনার ছবিটি আপনি এখানে ড্র্যাগ এন্ড ড্রপ করে নিয়ে আসবেন। ছবিটি আনার পর আপনি কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার পর আপনি একটু নিচে যাবেন, এখানে দেখবেন যে ফিফটি পার্সেন্ট স্মলার নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি নিচে যে কাস্টম সাইজ এটাই ক্লিক করবেন। এখানে ক্লিক করার ফলে আপনার সার্কুলারে উল্লেখিত যে সাইজটা দেওয়া আছে তিনশো বাই তিনশো বা তিনশো বা দুইশো আশি, ওই সাইজটা আপনি এখানে দিয়ে আপনার মন মতো আর কি ছবিটা সেট করতে পারবেন। তো ওয়াইডে আপনি, আমি ধরলাম তিনশো এবং হাইটে ধরলাম তিনশো। তিনশো আপনি দেওয়ার পর পিক্সেলে দেওয়া আছে, কোনো সমস্যা নেই। একটু নিচে যাবেন। নিচে যাওয়ার পর এখানে দেখবেন ডান পাশে নিচে ফাইল রিসাইজ, মানে কত কিলোবাইটের মধ্যে আপনার এই ফাইলটা হইতে হবে। ম্যাক্সিমাম সার্কুলারে একশো কিলোবাইট দেওয়া থাকে, তাই আপনি এখানে একশো দিয়ে দেবেন। একশো দিয়ে আপনি এখানে I am ডান এটাতে ক্লিক করবেন। এটায় ক্লিক করার পর আপনার ছবিটা ওকে, আপনি জাস্ট সেভ টু ডিস্ক এই অপশনটায় ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন ছবি এখানে ডাউনলোড হয়ে গিয়েছে। সো এভাবেই আপনি আপনার ছবিটা রিসাইজ করতে পারবেন। তো ভিডিও দেখা শেষ। আমি আশা করব ছবি আপনারা কিভাবে রিসাইজ করবেন সেটা আপনি ডিটেলসে বুঝতে পেরেছেন, জানতে পেরেছেন। তো এখন আপনি এখানে আপলোড ছবিতে ক্লিক করবেন, আপলোড ফটোতে ক্লিক করবেন। আপলোড ফটোতে ক্লিক করার পর আপনি ছবিটা আপলোড করে দেবেন। আপলোড করে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে আপনাকে একটা সেলফি এখন আপলোড করতে হবে রাজশাহী ইউনিভার্সিটির মতো। তো সেলফি আপলোডের ক্ষেত্রে আপনি যেহেতু এটা কম্পিউটার দিয়ে অ্যাপ্লাই করতেছেন, তো আপনি এখানে নিচের অপশনটা ক্লিক করবেন যে ক্যাপচার উইথ অ্যানাদার ডিভাইস। এখানে ক্লিক করলেই দেখবেন একটা কিউআর কোড আসবে। আপনি কিউআর কোডটা এখান থেকে আপনার ফোন দিয়ে স্ক্যান করবেন। স্ক্যান করলে আপনাকে একটা নির্দিষ্ট ওয়েবসাইটে নিয়ে যাবে এবং আপনার ক্যামেরা অটোমেটিক অন হয়ে যাবে। তো আপনি ওই ক্যামেরাটি দিয়ে একটা আলো সম্পন্ন জায়গায়, মানে যেখানে আপনার ফেস, কান, নাক, মুখ সবকিছু ক্লিয়ার দেখা যাচ্ছে, সেই এরকম একটা জায়গায় যেয়ে আপনি হচ্ছে একটা সেলফি নেবেন। সেলফি নেওয়ার পর আপনাকে এখানে কিছুই করতে হবে না। সেলফি নেওয়ার পর আপনি এক দুই মিনিট ওয়েট করলে আপনার কম্পিউটার এখন যে এখন যে স্ক্রিনটা আছে সেটা দেখবেন অটোমেটিক আপডেট হয়ে গেছে এবং আপনার সেলফিটা অটো অটোমেটিক এখানে আপলোড হয়ে যাবে। এখানে আপলোড হয়ে যাওয়ার পর এখানে আপনি বাম পাশে আপনার ছবি এবং ডান পাশে আপনি আপনার ফেস মানে সেলফিটা দেখতে পারবেন। তো এখানে মোটামুটি আপনার কাজ শেষ, যদি আপনি সেলফিটা ভালোভাবে নিয়ে থাকেন। দেন আপনি এখানে নেক্সটে ক্লিক করবেন। নিচে নেক্সটে ক্লিক করার পর হচ্ছে এখানে আপনাকে আপনার পরীক্ষার কেন্দ্র, পছন্দের কেন্দ্র আপনাকে চুজ করতে হবে। তো আপনার বাসার কাছে যে কেন্দ্রটা আছে সেই সেই ভার্সিটিটা আপনি এখানে সিলেক্ট করবেন। তো আমি এখানে একটা ভার্সিটি সিলেক্ট করতেছি। দেন হচ্ছে আপনি আপনি কি ইংরেজি ভাষায় ইংরেজি ভাষায় অনুদিত প্রশ্নে পরীক্ষা দিতে ইচ্ছুক, মানে আপনি কি ইংরেজি প্রশ্নে পরীক্ষা দিতে ইচ্ছুক? যদি ইচ্ছুক না হন আপনি এখানে নো দিবেন। আর যদি চান ইংলিশ ভাষায়, ইংলিশ ল্যাঙ্গুয়েজে আপনার এক্সাম দিতে, তাহলে আপনি এখানে ইয়েস ক্লিক করবেন। এবং আর্কিটেকচারের জন্য যদি আপনি ড্রয়িং পরীক্ষা দিতে ইচ্ছুক হন তাহলে ইয়েস দিবেন, আর যদি না হন তাহলে নো দিবেন। নো দিয়ে এখানে আপনার কাজ শেষ, আপনি নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পর আপনার যাবতীয় ইনফরমেশন আপনাকে এখানে শো করবে। আপনি সবগুলো ভালোভাবে ডিটেলস দেখবেন যেখানে কোনো ভুল আছে নাকি। যদি ভুল না থাকে আপনি সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন এবং এটা হচ্ছে আপনার অ্যাপ্লিকেশনের একদম লাস্ট স্টেজ। ওকে, সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করার পর দেখবেন যে এরকম একটা অপশন আসবে। এখানে হচ্ছে আপনি যেমন নিচে দেখছেন মেক পেমেন্ট, মেক পেমেন্টে ক্লিক করবেন। মেক পেমেন্টে ক্লিক করার পর হচ্ছে আপনাকে এখন পেমেন্ট করতে হবে। পেমেন্ট আপনি বিকাশ, রকেট, নগদ যে কোনোটার মাধ্যমে করতে পারেন। আপনি মোবাইল ব্যাংকিং সিলেক্ট করে আমি বিকাশ সিলেক্ট করছি। বিকাশে যাওয়ার পর এখানে আপনি নিচে দেখবেন পে পনেরোশো ত্রিশ টাকা, মানে আপনাকে অ্যাপ্লিকেশনের জন্য পনেরোশো টাকা দিতে হবে এবং এক্সট্রা যে চার্জ সেটার জন্য তিরিশ টাকা, মানে একত্রিশ টাকা আর কি আপনাকে এখানে পে করতে হবে। সো বিষয়টা একটু মাথায় রাখবেন, পনেরোশো একত্রিশ টাকার মতো আপনাকে এখানে পে করতে হবে। এখানে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করলে আপনার যে বিকাশ, নগদ বা রকেটের অ্যাকাউন্ট নম্বর দিবেন। অ্যাকাউন্ট নম্বর দেওয়ার পর একটা ভেরিফিকেশন কোড যাবে, সেটা দিবেন। দেন আপনি আপনার পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দিলে দেখবেন আপনার এখানে ওকে, মানে পেমেন্ট কমপ্লিট। পেমেন্ট কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনি এখানে দেখবেন উপরে লেখা আসছে আপনার পেমেন্ট সম্পন্ন হয়েছে। ওকে, দেন আপনি ব্যাক টু স্টুডেন্ট প্যানেলে ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে আপনি স্টুডেন্ট প্যানেল থেকে যে অ্যাকনোলেজমেন্ট একটা স্লিপ, মানে পেমেন্ট স্লিপটা আছে, সেটা আপনি কিন্তু সাথে সাথেই ডাউনলোড করে ফেলতে পারবেন। ডাউনলোড করে আপনি সেটা প্রিন্ট করে আপনার কাছে রেখে দিতে পারেন, পরবর্তীতে যাতে কোনো সমস্যায় পড়লে আপনি সেটা প্রমাণ হিসেবে রাখতে পারেন। ওকে, তো এই হচ্ছে জিএসটি বা গুচ্ছ ভর্তি পরীক্ষায় আবেদনের ফুল প্রসেস, এবং তাদের প্রসেসটা আমার কাছে যথেষ্ট ইজি মনে হয়েছে অন্য যে কোনো ভার্সিটির তুলনায়। তো এভাবেই আপনি পেমেন্ট করে ফেলবেন, মানে অ্যাপ্লিকেশন করে পেমেন্ট করে ফেলবেন এবং কোনো সমস্যা হলে আমার এই ভিডিওর যে কমেন্ট সেকশন সেখানে আপনি জানাবেন। যদি ফেসবুক থেকে ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটা ফলো দিবেন এবং লাইক দিবেন, ভিডিওতে কমেন্ট করবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের এখানে আপনার মতামত জানাতে পারেন। সো আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।